Hello guys, welcome back to my channel. তো আজকে জামাইষষ্ঠী, তাই কিছু বাকি কি বাজার করলাম, তো তারপরে রান্না বান্না হবে। তো দেখো ইলিশ মাছ নিয়ে আসা হয়েছে বাজার থেকে, আর মটি মাছ, চিংড়ি মাছ আর খাসির মাংস। তো এইগুলো সব আমার রান্না হবে আজকে। তো সবাই নিশ্চয়ই জামাইষষ্ঠীতে বাপের বাড়ি গেছো বা কেউ এসেছো, তো তোমরা কেমন কাটাবে অবশ্যই আমাকে জানাবে। তো আমি এখন আপাতত রান্নার ভিডিওটা ব্লগ করছি, জামাইষষ্ঠীর ভিডিওটা নিশ্চয়ই দেবো, ফোটা ফোটার ভিডিওটা। তো দেখো আমি কুটে বেটে সব রেডি করে নিয়েছি, মাছ টেছগুলো ভেজে নিয়েছি, মাথাগুলো ভাজবো না, মাথাগুলো রেখে দেবো, অন্য একদিন করব। তো প্রথমে আমি মাছের ঝাল করবো একটু সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছটা। আমাদের বাড়িতে ভাইরা যদি চলে যায় আমরা একা থাকি, মানে একটাই জামাই, তো তিনজন আর বাবা মা সাত্ত্বিককে ধরে, তো এই কজন, তো বেশি কিছু অল্প অল্পই সব হবে, কিন্তু সব রকম হবে। তো সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছটা আমি একটু ঝাল করে নেব। তো দেখো আমার এটা হয়ে গেছে ইলিশ মাছের সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছটা। তো এরপরে আমি চিংড়ি মাছের মালাইকারিটা করে নেবো। তো নারকেল বেটে আমি দুধটা বার করে নিয়েছি, তাও কড়া বসিয়ে প্রথমে পেঁয়াজ টেঁয়াজগুলো একটু আদা রসুন দিয়ে দেবো হালকা হালকা করে। তো এই দুধটা আমি নারকেল দিয়ে বের করে নিয়েছি, ছিবড়েগুলো ফেলে দিয়েছি। তো চিংড়ি মাছের মালাইকারিটা আমি বসিয়ে দেবো। আমি না অনেক সকালে উঠেছি, কারণ বেলাতে রান্না করতে খুব প্রবলেম হয় বলে আজকে আমি অনেক ভোরবেলা উঠে তাড়াতাড়ি রান্না করে নিয়েছি। তারপরে ফোটার জোগাড় টোগাড় করে মাকে রেডি করে দিয়েছি, মা করেছে। আর দেখো চিংড়ি মাছের মালাইকারিটাও হয়ে এসছে। তো এর সঙ্গে আরও অনেক কিছু ভাজা হবে, অনেক রকমের আলু ভাজা, উচ্ছে ভাজা, একটু ঢ্যাঁড়স ভাজা, সব রকম হবে। তো সেগুলো মা করবে, মা নিরামিষে করবে, আমি এখানে শুধু আমিষটা করব। তো মোয়াটি মাছগুলো ভেজে নিয়েছি, বাবা মোয়াটি মাছ খেতে ভালোবাসে, তার জন্য মোয়াটি মাছটা একটু ভেজে নিলাম। তো এবার খাসির মাংসটা আমি বসিয়ে দেবো। বাবা মাংসটা খায় না, তাই মাছ আর চিংড়ি দুটোই হলো, আর মোয়াটি মাছটা ভাজা হলো। ওদিকে মার কাছে শাক ভাজা টাক ভাজা হয়েছে। তো আমি মাংসটা আগে ম্যারিনেট করে নিয়েছি, তারপরে কড়াতে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা যা যাবতীয় যা দেওয়া সব দিয়ে দিয়েছি। তো খাসির মাংসটা আমি খুব ভালো করে কষবো, কষে নেব, কারণ খাসির মাংসটা যত ভালো কষবে তত ভালোই ওর এটা টেস্টটা হবে। তো যতটা পারবে কষে নেব।
তো দেখো আমি মাংসটা কষিয়ে নিয়েছি খুব ভালো করে, একটু জল দিয়ে দিয়ে অল্প অল্প জল দিয়ে দিয়ে কষে নেব। তারপরে এটা প্রেশারে দিয়ে দেবো, কারণ খাসির মাংস কড়াতে অনেকটা টাইম লাগে আর হয়ও না, তাই প্রেশারে দিয়ে দিয়েছিলাম। তো আমি ঝপ করে হয়ে গেছে প্রেশারে দেওয়াতে, তো আমার খাসির মাংসও রেডি। তো দেখো আমার রেসিপিগুলো দেখো, খাসির মাংস, চিংড়ি মাছের মালাইকারি, মটি মাছ আর ইলিশ মাছ সব রেডি হয়ে গেছে। দাঁড়াও, তো আমি থালা সাজিয়ে নিয়েছি সব ভালো করে দেখো, মিষ্টি টিষ্টি দিয়ে জামাইয়ের থালা সাজানো হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। ওকে, টাটা, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।